ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনারা যারা বাংলাদেশের সিটিজেন আছেন বা ইন্ডিয়ান সিটিজেন আছেন, আপনারা ইন্ডিয়া বা বাংলাদেশের পাসপোর্ট হোল্ড করতেছেন, আপনারা কোন কোন দেশে ভিসা ফ্রি বা ই ভিসা নিয়ে বা আপনারা অন অ্যারাইভাল ভিসা নিয়ে যেতে পারবেন বিস্তারিত আলোচনা করা হবে এবং দুটি দেশের পাসপোর্টের মধ্যে কতটুকু তারতম্য সেটাও বুঝতে পারবেন। এখানে কোনো দেশকে ছোট করার জন্য ভিডিও করা হচ্ছে না, এখানে সঠিক তথ্য দিয়ে আপনাদের উপকৃত করার জন্য ভিডিও তৈরি করা হচ্ছে। যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। তো এখানে আপনারা একদম স্পষ্ট ধারণা পাবেন। বিস্তারিত তথ্য দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন পাসপোর্ট র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে বাংলাদেশের হচ্ছে 101 আর ইন্ডিয়ার হচ্ছে 85। আর ভিসা ফ্রি বাংলাদেশের জন্য 36টি দেশ আর ইন্ডিয়ার জন্য 56টি দেশ। ভিসা ফ্রি অ্যাক্সেস করতে পারবেন আপনার 19টা দেশে বাংলাদেশ পাসপোর্ট হলে, আর ইন্ডিয়ার জন্য 27টি। ভিসা অন অ্যারাইভাল আপনি পাবেন বাংলাদেশিদের জন্য 16টি, ইন্ডিয়ার জন্য 28টি। এইটি একটা আর কি, এটা কেনিয়ার একটা ভিসা সিস্টেম। তো ভিসা অনলাইন আপনার বাংলাদেশিদের জন্য 48, ইন্ডিয়ার জন্য 53, 53টি। আর ভিসা রিকোয়ার্ড বাংলাদেশিদের জন্য 145টা দেশে লাগে আর ইন্ডিয়ানদের 120টি দেশে। তো যাই হোক, এখানে আপনার বাংলাদেশ আর ইন্ডিয়া দেখতে পাচ্ছেন। তো আপনি এই লাইনে বাংলাদেশিদের জন্য দেখতে পারবেন আর এই লাইনে আপনার ইন্ডিয়াদের জন্য। তো আমি হয়তো কিছু বিষয় ইগনোর করতে পারি, তো আপনাদের প্রয়োজন হলে সব দেখে নিতে পারেন। আমি মেন মেন দেশগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন আপনার আলবেনিয়া। আলবেনিয়া কিন্তু ইউরোপের একটি দেশ। এখানে বাংলাদেশিদের বা ইন্ডিয়াদের জন্য ই ভিসা সিস্টেম আছে, তবে বাংলাদেশিদের জন্য একটু ডিফিকাল্ট, ইন্ডিয়াদের জন্য একটু হলেও ইজি আছে। এক্ষেত্রে আপনি জেনুইন ট্রাভেলার হলে আপনি এখানে যেতে পারবেন। তারপর হচ্ছে আপনার আর্মেনিয়া, যে দেশটা আপনার বাংলাদেশিদের জন্য ভিসা লাগবে, ইন্ডিয়ানদের জন্য কিন্তু আপনার ই ভিসা হলেই হবে। আর এখানে অস্ট্রেলিয়া দুই দেশেরই আপনার ই ভিসা যদিও লেখা আছে, বাট বাংলাদেশি বা ইন্ডিয়া দু দেশের জন্য এটা একটু ডিফিকাল্ট। তো ইন্ডিয়ার একটু হলেও ফ্যাসিলিটি পেয়ে থাকে। তারপরে হচ্ছে আপনার আজারবাইজান, বাংলাদেশিদের জন্য ভিসা লাগে, ইন্ডিয়ানদের জন্য ভিসা লাগে না। তো এইগুলো আপনারা দেখে নেবেন, আমি এগুলো একটু ইগনোর করে যাচ্ছি। আপনাদের প্রয়োজন হলে আপনারা এখান থেকে দেখে নিতে পারেন পিউজ করে ভিডিওটি। তো আপনারা দেখে নিন। আমি নিচের দিকে যাচ্ছি। ওকে, আর নিচের দিকে আমি যাব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনার কম্বোডিয়া। তো কম্বোডিয়া নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করতেছি যে কম্বোডিয়ার ভিসা কিন্তু আপনি পেয়ে যাবেন, ই ভিসা সিম্পলি আপনারা পেয়ে যাবেন। বাট কম্বোডিয়ার ই ভিসা নিয়ে আপনি কম্বোডিয়া এন্ট্রি করাটা কিন্তু ডিফিকাল্ট বাংলাদেশিদের জন্য, অনেক কোশ্চেন করে অনেক প্রবলেম হয়, যেটা ইন্ডিয়ানদের জন্য এত কোশ্চেন হয় না। তা এখানে যাওয়ার আগে একটু ভেবেচিন্তে বা যারা থাকে তাদের সাথে আলোচনা করলেই বুঝতে পারবেন। ফিজি দু দেশের জন্যই ভিসা ফ্রি, এটা অনেক দূরে একটা দেশ, যা এয়ার টিকিট অনেক বেশি, কেউ যেতে চায় না আসলে এখানে। তারপরে জর্জিয়া, জর্জিয়াতে কিন্তু বাংলাদেশিদের জন্য ভিসা লাগবে, ইন্ডিয়াদের জন্য কিন্তু ই ভিসা। তারপর আপনার এইদিকে দেখতে পাচ্ছেন যেমন হংকং, হংকংয়ের ভিসা বাংলাদেশিরা পেয়ে থাকে। আপনি যদি জেনুইন ট্রাভেলার হন, প্রুভ করতে পারেন, ওরা অনেক যাচ পাতাল করে তারপরে ভিসা দেয়। ইন্ডিয়ানদের জন্য অনেকটা ইজি সেক্ষেত্রে।
আর ইন্দোনেশিয়া ভিসা অনলাইন বাংলাদেশিদের জন্য, এটা জানেন কতটা ডিফিকাল্ট। আগে ভিসা অন অ্যারাইভাল ছিল বাংলাদেশিদের জন্য, আমি নিজেও গিয়েছি কয়েকবার, বাট বর্তমানে কিন্তু খুব ডিফিকাল্ট। আর ইন্ডিয়ানদের জন্য কিন্তু ভিসা অন অ্যারাইভাল, কোনো প্রবলেম নেই, ওখানে গিয়ে ভিসা নিতে পারবে। ইরান বাংলাদেশিদের জন্য ভিসা লাগবে, ইন্ডিয়ার জন্য ভিসা ফ্রি, কোনো ভিসারই দরকার নেই। ইরাকে কিন্তু বাংলাদেশিদের ভিসা লাগবে, ইন্ডিয়ানদের ই ভিসা লাগবে। তারপরে আমি এখানে আবার একটু নিচে চলে যাব। আপনাদের যদি দেখার ইচ্ছা থাকে এখানে কোনো দেশ আমি ইগনোর করলে তো সেটা আপনারা করতে পারেন, হোল্ড করে দেখতে পারেন। এখানে জর্ডান বাংলাদেশিদের জন্য ভিসা লাগবে জর্ডানে, বাট ইন্ডিয়াদের জন্য অন অ্যারাইভাল। তারপরে আপনার কাজাকিস্তান, ইন্ডিয়াদের জন্য ই ভিসা, আর ভিসা ফ্রি হলো আপনার ইন্ডিয়ানদের জন্য, মানে ওদের কোনো ভিসাই দরকার নাই। বাট কাজাকিস্তানও কিন্তু বাংলাদেশিদের জন্য একটু ডিফিকাল্ট বর্তমানে। কিরগিস্তানও সেম একই প্রবলেম। কিরগিস্তান ভিসা অনলাইন দুইটারই ভিসা। তো এটা আমি অ্যাপ্লাই করেছি আমারটা, দেখি কি হয়, তারপর এটা সম্পর্কে মতামত দিতে পারবো। তারপর আপনার লাওস, লাওস তো বাংলাদেশিরা যেতে চায় না, যাওয়া উচিত না, অন্য দৃষ্টিতে দেখে। তারপরে এখানে আপনার, আমি কিন্তু ইগনোর করে যাচ্ছি, আপনাদের প্রয়োজন হলে কিন্তু পিউজ করে ভিডিও দেখতে পারেন এখান থেকে। যেমন মাকাও, বাংলাদেশিদের জন্য ভিসা লাগবে, ইন্ডিয়ানদের জন্য কোনো ভিসারই দরকার নেই। ভিসা ফ্রি মানে ভিসার দরকার নেই ওখানে, জাস্ট একটা সিল মেরে দেবে এন্ট্রি করার সময়। আর ভিসা অনলাইন মানে এটা ই ভিসা আপনার। যেমন মালয়েশিয়া বাংলাদেশিদের জন্য ই ভিসা, আর ইন্ডিয়ানদের জন্য ভিসা ফ্রি, ওদের কিন্তু ভিসার দরকার নেই, ওখানে যাওয়ার পরে একটা সিল মেরে দেবে। আর বাংলাদেশিদের কিন্তু ই ভিসা নিয়ে যেতে হবে, তারপরে কত নাটক হয় সেটা ওখানে যাওয়ার পরে বুঝতে পারবেন। তারপরে এখানে আছে আপনার মরিশাস, মরিশাসে বাংলাদেশিদের জন্য ভিসা লাগবে, ইন্ডিয়ানদের জন্য কিন্তু ভিসা ফ্রি, কোনো ভিসার প্রয়োজন নেই, দেখতে পাচ্ছেন আপনারা এখানে। তারপরে হচ্ছে আপনার মালদোভা, ভিসা অনলাইন দুই দেশের জন্যই, বাট বাংলাদেশিদের যেতে পারে, এখানে একটা ইনভাইটেশনের দরকার হয়, এই ভিসা পেয়ে থাকে। আর ইন্ডিয়ানদের জন্য অনেকটা ইজি সেক্ষেত্রে। তারপরে মঙ্গোলিয়া, বাংলাদেশিদের জন্য ভিসা লাগে, ইন্ডিয়ানদের জন্য ই ভিসা। মরক্কো, বাংলাদেশিদের জন্য ভিসা লাগে, ইন্ডিয়ানদের জন্য ই ভিসা। তো নেপালে বাংলাদেশিদের জন্য অন অ্যারাইভাল ভিসা, যাওয়ার পরে ভিসা নেওয়া যায়, ওখানে একটা ফর্ম পূরণ করা লাগে। আর ইন্ডিয়ানদের জন্য ভিসার প্রয়োজন নেই। তারপরে নিচে যাচ্ছি আমি, তো নিচে আপনাদের যদি প্রয়োজন হয় এখানে কিন্তু পিএস করে দেখে নিতে পারেন, আমি বারবার বলতেছি। আর ভিডিওটি ভালো লাগলে আপনাদের যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করে যাবেন, আমাকে অনুপ্রেরণা জাগানোর জন্য ধন্যবাদ, আপনাদের অগ্রিম ধন্যবাদ দিয়ে রাখলাম।
তো যাই হোক, আমি এখান থেকে নিচে যাচ্ছি। যেমন রাশিয়া, বাংলাদেশিদের জন্য ভিসা লাগবে, ইন্ডিয়ানদের জন্য ই ভিসা। ভিসা লাগবে আর ই ভিসা, এই জিনিসটা হলো আপনার ওরা অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে, আর বাংলাদেশিদের ফিজিক্যালি আপনার ভিসা নিতে হবে এম্বাসিতে গিয়ে। এই বিষয়টা কিন্তু এরকম। সিঙ্গাপুর, বাংলাদেশ বা ইন্ডিয়া, এটা আপনার ই ভিসা, যদিও একটু প্রবলেম বাংলাদেশিদের জন্য। যাই হোক, এখানে আপনারা দেখে নিয়ে বিস্তারিত সব কিছু, আমি জাস্ট ইগনোর করে যাচ্ছি। আমি হয়তো বাট লিস্টটা দিয়ে দিচ্ছি, আপনারা এই লিস্ট ইউজ করে দেখে নেবেন আপনাদের মতো করে কোন দেশটা আপনাদের প্রয়োজন। তাইওয়ান, বাংলাদেশিদের জন্য ভিসা পাওয়াটা খুবই ডিফিকাল্ট, ইন্ডিয়ানরা কিন্তু একটা এম্বাসি ফিস করে ভিসা পেতে পারে ইজিলি। তিমুর লেস্তে, এখানে কিন্তু দু দেশের জন্যই লেখা আছে আপনার visa on arrival, but Timor Leste আপনি যাইতে গেলে ইন্দোনেশিয়া হয়ে যেতে হবে। সেক্ষেত্রে আপনি ইন্দোনেশিয়া ভিসা যেহেতু আপনার ডিফিকাল্ট, তাহলে আপনি যাবেন কীভাবে? ডাইরেক্ট কিন্তু এখানে ইন্দোনেশিয়া ছাড়া যাওয়া যায় না। তো সেক্ষেত্রে ইন্ডিয়ারা অন অ্যারাইভাল কিন্তু ইন্দোনেশিয়ার ভিসা পায়, তাদের জন্য ইজি। বাংলাদেশের জন্য আগে ছিল ইজি, এখন কিন্তু ইজি না। তাজিকিস্তান, তো এটার জন্য আমি অ্যাপ্লাই করেছি। ইন্ডিয়ানদের জন্য তো ইজিলি হয়, বাট এটা আমি শিওর না, এখনও মতামত দিতে পারছি না বাংলাদেশের জন্য। তো এক্ষেত্রে কী হয়। ভিয়েতনাম ভিসা অনলাইন, ইন্ডিয়াদের জন্য খুবই ইজি। তো যাই হোক, আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখালাম, মানে যে দেশগুলো আলোচনা আমার মনে হলো যে প্রয়োজন সেগুলো নিয়ে করলাম, আর বাকিগুলো আপনাদের প্রয়োজন হলে আপনারা ভিডিওটি ইউজ করে দেখে নিতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।